মা, তুমি এটা কি করছো?
দাসীবাদী।
কার? তোমার
রাজার পায়ে সেবা করছি। এই বেলা চুপ করে শুয়ে আছে দেখ।
পা টিপে দিচ্ছ?
হ্যাঁ, সারাদিন কাপড় কাচে, বাসন মাজে,
হ্যাঁ, ব্যায়াম ট্যায়াম করে।
ব্যায়াম ট্যায়াম করে তো পা ফা ব্যথা।
কি বাবা, আরাম লাগছে? Personal trainer, personal physician.
তোমার কি পা টিপতে টিপতে ছোট পা।
হ্যাঁ, নমো নমো করো। হ্যাঁ,
নমো মাম্পাকে নমো করো। মাম্পা পা টিপে দিচ্ছে, এই যে পা টিপে দিচ্ছে। নমো নমো।
আধা নমো করেছে, করে তারপরে মনে হলো বাবা ভাল লাগছে বাবা,
খুব আরাম লাগছে না? মাম্পা পা টিপে দিচ্ছে, সারাক্ষণ পা নিয়ে খেলা, পায়ের সুস্থির নাই পাটার, বডির থেকে পাটা রোগা হয়ে গেল নাচতে নাচতে। হ্যাঁ এই তো দিচ্ছি, এই যে দেখো পা দিচ্ছি, এই যে পা। হ্যাঁ তুমি টেপো, তোমার পা টেপো তুমি। হ্যাঁ দু হাত দিয়ে টেপো পা।
ও বাবা, খেতে হবে,
পা খেতে হবে। মাম্পা এত সুন্দর টিপে টিপে পুরো পাকিয়ে দিয়েছে যে এটা খেতে হবে। পেকে গেছে পাটা। খুব মজা লাগে না? এই পাতা টিপে দি। বুঝছে, কোমরটা টিপে দি। দেখ কোমরটা টিপে দি, কোমরটা ব্যথা হয়ে যায়।
খুঁতখুঁতে লাগছে মনে হয়।
কোমরটা বেতু কই, বেতু কই, কোমরটা, কোমরটা বেতু কই। কুতু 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 করছে, কুতু কুতু লাগছে, কুতু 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 করছে, কুতু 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 কি করছে। এবার হাতটা ব্যায়াম করছে না, খুশি কান্দতে বেরোলো, খুশি হয়ে গেল এর মধ্যে।
এক্সাইটমেন্টে।
গিজিং গিজিং এইসব ভাল লাগে।
হয়ে গেছে, হয়ে গেছে, নাও ধরো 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 ধরো। হ্যাঁ
আঙ্গুল ধরো না, আবার পায়ে করতে বলছে মা।
ও পা পা।
অবস্থা দেখো ছেলের।
পা দিয়ে প্রণাম করি।